হ্যালো ফুটবল ফ্যান্স, জয় দিয়ে নতুন মৌসুমের যাত্রাটা শুরু করলো Manchester city. গতকাল রাতে মৌসুমের প্রথম বড় ম্যাচে স্টামফোর্ড ব্রিজে চেলসির মুখোমুখি হয়েছিল Manchester city, যেই ম্যাচটিতে দুই শূন্য গোলে জয় দিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমটা শুরু করেছে বর্তমান প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়নরা। নতুন মৌসুমের প্রথম ম্যাচটি নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং হল্যান্ডের জন্য ছিল ম্যানচেস্টার সিটির জার্সিতে একশোতম ম্যাচ, যেখানে গোল করেই মাইলফলকের ম্যাচটি উদযাপন করেছেন haaland. দু হাজার বাইশ তেইশ মৌসুমে জার্মান ক্লাব বরুসিয়া ডর্টমুন্ড ছেড়ে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটিতে যোগ দেন আর্লিং haaland. নরওয়েজিয়ান এই স্ট্রাইকার গতকাল রাতে চেলসির বিপক্ষে সিটির হয়ে একশোতম ম্যাচে মাঠে নেমেছিলেন, যে ম্যাচটিতে haaland ম্যাচের মাত্র আঠারো মিনিটেই ম্যানচেস্টার সিটিকে এগিয়ে দেন। বাঁপ্রান্ত থেকে জেরেমি ডোকুর বাড়ানো পাস ধরে বার্নার্দো সিলভা বল বাড়ান হল্যান্ডের কাছে। গায়ে লেগে থাকা দুই চেলসির ডিফেন্ডারকে বোকা বানিয়ে গোলরক্ষক রবার্তো সানচেসকে ফাঁকি দিয়ে বল জালে জড়ান আর্লিং haaland, যার মাধ্যমে তিনি ম্যানচেস্টার সিটির জার্সিতে একানব্বইতম গোলটি করেন। মাত্র দুই মৌসুম সিটির জার্সিতে খেলেই একানব্বইটি গোল করেছেন আর্লিং haaland. তারই সাথে পনেরোটি অ্যাসিস্টও আছে তার নামের পাশে। অর্থাৎ একশোটি ম্যাচে ম্যানচেস্টার সিটির হয়ে সরাসরি একশো ছটি গোলে অবদান রেখেছেন আর্লিং haaland, যেটি একটি অসাধারণ স্ট্যাটাস। কিন্তু এই মৌসুমে তাকে আরও বেশি কাজ করতে হবে, আরও বেশি দায়িত্ব নিয়ে ম্যানচেস্টার সিটির হয়ে মাঠে নামতে হবে আর্লিং হল্যান্ডকে, কারণ এখন আর তার রিপ্লেসমেন্ট হিসেবে জুলিয়ান আলভারেজ দলে নেই, তিনি ক্লাব পরিবর্তন করেছেন। গেল মৌসুমে যখন আর্লিং haaland গোল খরায় ভুগছিলেন কিংবা ইনজুরিতে পড়েছিলেন, তখন জুলিয়ান আলভারেজ তার দায়িত্বটা পালন করেছেন, কিন্তু এই মৌসুমে তেমনটা আর হবে না, যার কারণে আর্লিং হল্যান্ডকে আরও দায়িত্ব নিয়ে মাঠে নামতে হবে। ম্যাচের শুরুতে হল্যান্ডের গোলের দ্বারা Manchester city এগিয়ে যাওয়ার পর প্রথমার্ধের শেষ দিকে সিটির জালে একবার বল জড়িয়েছিল চেলসি। কোল পালমারের জোরালো শট এডারসন ফিরিয়ে দিলেও সেটি পরে নিকোলাস জ্যাকসনের পায়ে। জ্যাকসন বলটিকে জালে জড়ালেও গোলটি অফসাইডের কারণে বাতিল হয়। এরপর ম্যাচে গোল বাতিল হয়েছে সিটিরও। পঁয়ষট্টি মিনিটে হল্যান্ডের কাছ থেকে বল পেয়ে গোল করেছিলেন নিকো লুইস, তবে এর আগে haaland ফাউল করায় বাতিল হয় সেই গোল। কিন্তু ম্যাচের একেবারে শেষ মুহূর্তে জয় নিশ্চিত করা গোলটিও পেয়ে যায় Manchester city. Croatian midfielder Kovacic তার পুরনো ক্লাবের বিপক্ষে দুর্দান্ত একটি গোল করেন। প্রায় পঁচিশ গজ দূর থেকে কাইসিদো এবং এনজো ফার্নান্দেসকে ড্রিবল করে এনে দুর্দান্ত এক জোরালো শটে বল জালে জড়ান কোভাসিচ, যার মাধ্যমে ম্যাচে চুরাশি মিনিটে দুই শূন্য গোলে এগিয়ে যায় Manchester city এবং শেষ পর্যন্ত এই ব্যবধান ধরে রেখেই তারা ম্যাচটিতে জয় নিয়ে মাঠ ছেড়েছে, যার দ্বারা পেপ গার্দিওলার দল পঞ্চম প্রিমিয়ার লিগের শিরোপাটার যাত্রা শুরু করেছে দারুণ এক জয় দিয়ে। প্রিমিয়ার লিগের পরবর্তী ম্যাচে Manchester city আবারও চব্বিশে আগস্ট মাঠে নামবে।